সবাই কেমন আছো? ভালো আছো তো? ভালো থাকো। পশ্চিমবঙ্গের নদ নদী পড়ব আজকে, বুঝছো? পশ্চিমবঙ্গের নদ নদী পড়ব। রাজ্য সরকারের সব পরীক্ষায় কাজে দেবে, নাইনেও কাজে দেবে, জীবনের জন্য কাজে দেবে। আমি রাজ্যে থাকি, যে রাজ্যে সে রাজ্যে নদ নদীর ডিটেলস খুব কম সময়ে ছোট্ট একটা ভিডিওর মধ্যে নদ নদীর পুরো পরিচয়, যারা জেলা জানো তারাই বুঝতে পারবে, যারা জেলা জানো নাই তাদের একটু কষ্ট হবে বুঝতে। জেলাটা তো শিখতে হবে, ক্লাস থ্রি সিলেবাস। দেখো, পশ্চিমবঙ্গের নদ নদী বলতে আমরা মূল নদী বলছি ভারত থেকে আসা, বিহারে ঢুক, বিহার ঝাড়খণ্ড থেকে আসা গঙ্গা, যেটা বাংলাদেশে পদ্মা নামে চলে গেছে। পশ্চিমবঙ্গে মাত্র কুড়ি কিলোমিটার গঙ্গা নদী আছে, কুড়ি কিলোমিটার, পঁচিশশো কিলোমিটারের মধ্যে কুড়ি কিলোমিটার পশ্চিমবঙ্গে গঙ্গা নদীর ভাগে পড়েছে। গঙ্গার একটা শাখা নদী ভাগীরথী হুগলি নাম নিয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে চলে যায়, বঙ্গোপসাগরে পড়েছে। খুব ইম্পর্ট্যান্ট, ভাগীরথী হুগলি পশ্চিমবঙ্গের প্রধান নদী, এটার নাম ভাগীরথী হুগলি, গঙ্গা নদীরই শাখা নদী। এই নদীটার এবার আমরা উত্তরবঙ্গের নদী, মালভূমি অঞ্চলের নদী, সুন্দরবনের নদী পড়ব। আর কিচ্ছু নদীর ভাগ নাই। নদীকে যদি ভাগ করো, উত্তরবঙ্গের নদীর ম্যান, মালভূমি অঞ্চলের নদী আর সুন্দরবনের নদী। আর এই ভাগীরথী হুগলির ডান তীরের উপনদী তো মালভূমিগুলাই, আর বাম তীরের কয়েকটি উপনদী পড়ব। এইটুকু আমার জায়গা, একদম বাচ্চা ছেলের পড়াশোনা। দেখো, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের নদীগুলো একটু আমি বলছি। দেখো, উত্তরবঙ্গের নদীর মধ্যে দার্জিলিং থেকে উৎপন্ন হয়েছে একটা মহানন্দা নদী, যেটা শিলিগুড়ি দিয়ে জলপাইগুড়ি ঢুকেছে একটু, তারপরে আবার বিহার ঢুকেছে, তারপর এঁকে বেঁকে মালদা ঢুকিয়ে ওইটা আবার পদ্মাতে পড়েছে, বাংলাদেশে ঢুকেছে, পদ্মাতে পড়েছে। এই নদীটার নাম মহানন্দা, এটা পশ্চিমবঙ্গেই উৎপন্ন হয়েছে, খুব ইম্পর্টেন্ট। এইটা এক নম্বর নদী, সুদ তুলতে হবে। তারপরের নদীটি হচ্ছে তিস্তা, এটা সিকিম দেশ থেকে এসেছে, জিমু থেকে কালিম্পং টাউনটা দিয়ে গিয়েছে, তারপরে জলপাইগুড়িটাকে সমান দুভাগে ভাগ করেছে, তারপর চলে গেছে। ভারতবর্ষের একটা নদী আছে ব্রহ্মপুত্র বলে, যেটা বাংলাদেশে ঢুকেছে যমুনা নামে, সেই যমুনার উপনদী বটে। এই যমুনা আর পদ্মা, তারপরে মেঘনা হয়েছে। এটা বাংলাদেশের নদী, আমি যদি কোনোদিন ক্লাস পাই তো পড়াই দেবো, বাংলাদেশের নদ নদীও আমি পড়াই দেবো একদম ডিটেলসে। তো তিস্তা হচ্ছে এর উপনদী যমুনার। কোন যমুনা? আমাদের, আমার ভারতের যমুনা না, ব্রহ্মপুত্র বাংলাদেশের যমুনা নাম নিয়েছে। তিস্তার পরে আছে এখানে জলঢাকা, যেটা কালিম্পং কিছুটা, কিছুটা জলপাইগুড়ি, কিছুটা এইদিকে দিকে কিছু জলঢাকা। তারপরে আছে তোরসা। তোরসা খুব ইম্পর্টেন্ট নদী, তোরসা থেকে বারবার পিএসসি কোশ্চেন করেছে। তোরসা নদীটা কুচবিহারকে সমান দুভাগে ভাগ করেছে এবং কুচবিহার টাউনটা তোরসা নদীর তীরে অবস্থিত, কালিম্পং টাউনটা তিস্তা নদীর তীরে অবস্থিত। তিস্তা একমাত্র সৃষ্টি হয়েছে সিকিম থেকে, বাকি জলঢাকা, তোরসা, কালজানি বলে একটা নদী আছে এখানে, কালজানি, যে নদীটা তোরসারই উপনদী, পরে তোরসাতে মিশে গেছে। আর এখানে আছে রায়ডাক, রায়ডাকে বক্সা জয়ন্তী পাহাড় আছে, কালজানির তীরে আলিপুরদুয়ার টাউনটা আছে। আর তোরসা প্রধান নদী, যেটা কুচবিহারকে সমান দুভাগে ভাগ করছে, কুচবিহারের সদর শহর কুচবিহার তোরসা নদীর তীরে অবস্থিত। ডাব্লিউবিপি প্রিলিতে, ডাব্লিউবিপিতে, ডাব্লিউবিসিএসে, মিসলেনিয়াসের প্রিলিতে প্রশ্নটা হাজারবার দিয়েছে। তোরসা নদী কোন জেলাকে সমান দুভাগে ভাগ করেছে? কুচবিহারকে। অনেক সময় দিয়েছে কোচবিহারকে কোন কোন নদী সমান দুভাগে ভাগ করে? তোরসা নদী। সবাই তিস্তা মারি আসে, কেয়ার দাও তুমি, তিস্তা তো তোর কোচবিহারের সঙ্গে কোনো টাচই নেই। এইটা কোচবিহার জেলা, জেলা নিশ্চয়ই জানো সবাই। এইটা মহানন্দা, তিস্তা, জলঢাকা, তোরসা, কালজানি, রায়ডাক, এই সিরিয়াল উত্তরবঙ্গের নদী। তোমাকে সিরিয়াল পড়াশোনা করতে হবে, তবেই তুমি পারবে। তুমি এলো কথাটি কোনোদিন বলতে পারবে না। এই সিরিয়ালটা আগে গলায় ধুন আনো, তারপরে ম্যাপে অবস্থানে বসাও। এইখানে একটা দক্ষিণ দিনাজপুরে নদী আছে যেটার নাম আত্রাই, বা অনেক আত্রেই লেখে নদীটা, যেটার তীরে দক্ষিণ দিনাজপুরের সদর শহর বালুরঘাট অবস্থিত। বাস, উত্তরবঙ্গের নদী সম্বন্ধে আর কিচ্ছু পড়তে হবে না, কোনো জানার দরকার নেই। তোরসা কোন, এই তিস্তা কোন দেশ থেকে, কোন দেশ থেকে এসেছে? সিকিম। কোনটা দার্জিলিংয়ে উৎপন্ন হয়েছে? মহানন্দা। আর বাকি তোরসা, জলঢাকা, কালজানি বা রায়ডাক এগুলো সব ভুটান থেকে উৎপন্ন হয়েছে, একমাত্র তিস্তা সিকিম থেকে এসেছে। তিস্তার সঙ্গে বাংলাদেশের জলবন্টন নিয়ে অনেক বিবাদ চলছে, প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ আছে, এটা নিয়েও তুমি রাজনীতির পড়াশোনা করতে পারবে পরে পলিটিক্স সায়েন্সে। চলো মালভূমি অঞ্চলের নদী। মালভূমি অঞ্চলের একটা ছোট্ট নদীর নাম প্রথমেই শুরু করি বীরভূমে ব্রাহ্মণী। এই নদীটা অত সিরিয়াসলি না কেউ, ব্রাহ্মণী বলে নদী আছে। তারপরে ময়ূরাক্ষী, সিরিয়াস নদী। ময়ূরাক্ষী নদীর তীরেই সিউড়ি, বীরভূমের যেটা সদর শহর, সেই টাউনটা আছে ময়ূরাক্ষী নদীর তীরে। তাহলে ময়ূরাক্ষী প্রথম থেকেও শুরু করতে পারো তুমি, ময়ূরাক্ষী, ব্রাহ্মণী না বললেও চলবে। ময়ূরাক্ষীর পরে অজয়, পূর্ব মেদিনীপুরের একটা সদস্য, একটা শহর, সদর শহর না, কাটোয়া বলে একটা শহর আছে যেটা অজয় নদীর তীরে অবস্থিত। এই কোশ্চেনটা সেট করেছিল মিসলেনিয়াসে, কাটোয়া শহরটাও কোন নদীর তীরে অবস্থিত? অজয় নদীর তীরে। তার আচ্ছা, এর উপনদী আছে একটা বক্রেশ্বর বলে ময়ূরাক্ষীর। তারপরে দামোদর, পশ্চিম মেদিনীপুর, এই পশ্চিম বর্ধমান আর বাঁকুড়ার বর্ডার বর্ডারে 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 যাচ্ছে। তারপর পূর্ব বর্ধমানে ঢুকেছে, তারপর একটা হুগলিতে ঢুকেছে, তারপরে আর একটা শাখা মুন্ডেশ্বরী নাম নিয়েছে, আর একটা ভাগীরথী হুগলিতে মিশেছে। সব ভাগীরথী হুগলিতে গিয়ে পড়েছে। মুন্ডেশ্বরীও পরে কথায় পড়বে আমি বলছি। তারপরের নদী হচ্ছে দ্বারকেশ্বর, বাঁকুড়া দিয়ে গিয়েছে, এটা পুরা বাঁকুড়া দিয়ে গিয়েছে দ্বারকেশ্বর। বাঁকুড়া টাউনটা দ্বারকেশ্বর নদীর তীরে অবস্থিত, বাঁকুড়া যে জেলার বাঁকুড়া টাউনটা এটা। তারপর এখানে গেছে একটা শিলাবতী বলে ছোট্ট নদী বাঁকুড়া দিয়ে, দ্বারকেশ্বর আর শিলাবতী নিয়ে নাম নিয়েছে রূপনারায়ণ, যেটা হাওড়া আর পূর্ব মেদিনীপুরের বর্ডার দিয়ে গেছে। মুন্ডেশ্বরীও এখানে পড়েছে, তারপর এটা ভাগীরথী হুগলিতে মিশে গেছে। পুরুলিয়া জেলা মেদিনীপুর টাউনটা, পুরুলিয়া টাউনটা আর মেদিনীপুর টাউনটা কংসাবতী নদীর তীরে অবস্থিত। মুকুটমণিপুর জলাধারাও এখানে আছে কংসাবতী নদীর। তাহলে এটা বাঁকুড়াও একটু ঢুকিয়েছে, তারপর মেদিনীপুরে ঢুকে গেছে সোজা। মেদিনীপুর টাউনটা যদি বলে কোন নদীর তীরে অবস্থিত, মেদিনীপুর টাউনটা সেটা কংসাবতী নদীর তীরে। পুরুলিয়ার জেলার পুরুলিয়া টাউনটাও এখানে আছে কাঁসাই নদীর তীরে। তারপরে এই নদীটা একটা ঝাড়গ্রাম থেকে নদী গেছে, ছোট্ট নদী, ছোট্ট নদী যেটা কেলেঘাই নাম, কাঁসাই আর কেলেঘাই নাম নিয়েছে, পূর্ব মেদিনীপুরে ঢুকেছে। এই নদীটার দুটার মিলিত প্রবাহ হলদি, যার তীরে হলদিয়া টাউনটা আছে। জানো তো ভারতবর্ষের হলদিয়া টাউনটা বিখ্যাত টাউন, সবাই বুঝতে পারছি আমি যেটা বললাম, এক ঝলকে পড়ছি। আর সুবর্ণরেখা নদী ঝাড়খণ্ড থেকে এসেছে, যেটা ঝাড়গ্রাম জেলায় ঢুকিছে, পশ্চিমবঙ্গের একটা টাচ হয়েছে, কিন্তু নদীটা পৃথকভাবে বঙ্গোপসাগরে পড়েছে, এটাও ইম্পর্টেন্ট। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের কোন নদী পৃথকভাবে বঙ্গোপসাগরে পড়েছে? এ ভাগীরথী হুগলিতে পড়ে নাই, সবাই ভাগীরথী হুগলির উপনদী।
ডান তীরে দেখো, তুমি নদীটার মতন যাও তাহলে ডান দিকে আসে, সব ডান তীরে সিরিয়াল বলছি একবার। ব্রাহ্মণীবাদ, ময়ূরাক্ষী, অজয়, দামোদর, দ্বারকেশ্বর, শিলাবতী, কংসাবতী, কেলেঘাই, সুবর্ণরেখা। দ্বারকেশ্বর শিলাবতী মিলে রূপনারায়ণ, কাঁসাই কেলেঘাই মিলে হলদি পরে, ঠিক আছে। আর দামোদর একটা শাখা মুন্ডেশ্বরী, যেটা রূপনারায়ণই পড়েছে পরে, একসাথেই সব মহা মহানদীতে পড়েছে, এই ভাগীরথী হুগলিতে পড়েছে। ভাগীরথী হুগলি মহানদী না, ভাগীরথী হুগলিতে পড়েছে, তারপর বঙ্গোপসাগরে পড়েছে। চলো এদিকে ইয়ার বাম তীরের উপনদী দেখো। বাম তীরে নদিয়া জেলাতে তিনটা উপনদী আছে। বাম বাম তীরের ভাগীরথী হুগলির বাম তীরের উপনদী বাংলাদেশ থেকে এসছে এলা। জলঙ্গি, মাথা ভাঙা, চূর্ণী, সুর তুলবে গলায়, জলঙ্গি মাথা ভাঙা চূর্ণী, তিনটা নদী এক সুরে বলবে, জীবনও জলঙ্গি বলিও না, জলঙ্গি বললেই মাথা ভাঙা চূর্ণী তোমার গলা থেকে বেরিয়ে যাবে, আটকিবে কিনে। জলঙ্গি মাথা ভাঙা চূর্ণী সুর তুলবে গলায়। তো জলঙ্গি মাথা ভাঙা চূর্ণী, তার মধ্যে চূর্ণী নদীটার তীরে, চূর্ণী নদীটার তীরে রানাঘাট টাউন আছে, ঠিক আছে, মনে রাখতে হবে কেইলা এই তিনটা নদী। আর এইবারে সুন্দরবন অঞ্চলে এই ভাগীরথী হুগলিতে অনেক শাখা নদীতে ভাগ হয়েছে। আমার গলায় বলছি, তুমি এটা ম্যাপ পয়েন্ট পড়বে না, সব সুন্দরবনে গেজাপেটের নদী, পিয়ালি, মাতলা, ঠাকুরন, রায়মঙ্গল, গোসাবা, হাঁড়িয়া, সপ্তমুখী, গাদা গাদা নদী আছে। পিয়ালি, মাতলা, ঠাকুরন, হাঁড়িয়া, সপ্তমুখী, গোসাবা, এটা সুন্দরবনের নদী। এরা সব আলাদা আলাদা করে সুন্দরবনের নদীর বৈশিষ্ট্য আমি বলবো, নদীগুলোর প্রকৃতি বলবো, আলাদা করে আমি মালভূমি অঞ্চলের নদীগুলোও বলবো, তিস্তা, তোরসা, রায়ডাক, জলঢাকা সম্বন্ধেও পরে আলাদা করে ক্লাস আসবে। এখন আমি একসাথে সব নদীগুলোর ম্যাপে অবস্থান দেখালাম, পরিচয় দিলাম, কিভাবে তাড়াতাড়ি ম্যাপে আয়ত্ত করতে হোক সেটাও বলেছি। ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, রাজ্য সরকারের প্রতিটা পরীক্ষায় একটা দুটা কোশ্চেন এখান থেকে সেট হয়। আর নাইনের ম্যাপ পয়েন্টিংটাও তো এখানে প্রচুর হেল্প হবে নদ নদী থেকে, ঠিক আছে। আমি নাইনের ম্যাপ পয়েন্টিং সব ক্লাস দেবো, ওকে।